কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম অন্য ধরনের রেসিপি, উপোস বা নিরামিষের দিনে খাওয়ার জন্য এরকম একটি ব্রেকফাস্ট জলখাবার বা উপোসের সময় খাওয়ার জন্য এই রেসিপিটা করে দেখতে পারেন। চটজলদিও হয়ে যায় আর বেশ টেস্টিভাবেও বানাতে পারেন। ঝরে খাস্তা সুজি বানাবার জন্য শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন যেভাবে বানিয়েছি দেখুন কীরকম হয়েছে। রেসিপিটা বানানোর জন্য নর্মাল বাটিতে আমি সুজি নিয়েছি। যে সুজি সহজেই পাওয়া যায় সেই রকম সুজি নিয়ে নেবেন, তাহলেই হবে। আর কিছু উপকরণ যেগুলো লাগবে তার মধ্যে রয়েছে দেখুন মটর ডাল বা ছোলার ডাল একটু নিয়ে নিন, একটু বিউলির ডাল বা উড়দ ডাল, লবণ, কারি পাতা আমি কড়াই সেঁকে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। এছাড়াও আরও কিছু উপকরণের মধ্যে একটুখানি লবণ, সর্ষে, কাজু, কিশমিশ উপোসের জন্য ব্যবহার করলে সন্দক লবণ নেবেন। ঘিটা আমি গলিয়ে নিয়েছি, প্রায় দেখুন হাফ কাপ ঘি আছে। সবজির মধ্যে আমি নিয়েছি ক্যাপসিকাম, কিছুটা আলু কুচিয়ে নিয়েছি, আর গাজরও চৌকো চৌকো করে কেটে আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেডি করে নিয়েছি। প্রথমে যে কাজটা করব, দেখুন এই সুজিটা আমি নিয়ে চলে এসেছি, সুজিটা কিন্তু ঝরঝরে আছে। এইবার প্যানের মধ্যে প্রথমে ঘিটা যোগ করে দিয়েছি, বেশ একটু বেশি করেই ঘি দেবেন। দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঘিটা গরম করে নিন। ঘিটা তাহলে হালকা হয়ে যাবে, ঘির থেকে স্মেল বেরোতে আরম্ভ করবে। সেই মুহূর্তে যোগ করুন সুজি। সুজিটা যদি এমনি ব্যবহার করেন তাহলে কিন্তু সুজিটার মধ্যে জলের ভাব থাকে, দলা পাকিয়ে যায়। সুতরাং এইভাবে যদি সুজিটা একটু ভেজে নেন কিছুক্ষণ, তাহলে সুজির মধ্যে জলের ভাবটা দূর হয়ে যায় আর সুজিটা ঝুরঝুরে হয়ে যায়। টেস্ট অনুযায়ী এই সময় সন্দক লবণ যোগ করুন, যদি উপোসের দিনে বানান সেটা খাওয়ার জন্য, নাহলে এমনি লবণেই হবে। এইভাবে দেখুন কতটা ড্রাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সুজির মধ্যে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এইবার নাড়িয়ে চাড়িয়ে আরেকটুখানি হালকা ভাব হলে তুলে নিন, তবে পুড়ে না যায় দেখবেন। আবার প্যানটা বসিয়ে দিয়েছি, এখন আবার একটু ঘি যোগ করে দিলাম বেশি করে। ফাঁকে দেখিয়ে দিই সুজিটা কতটা ঝুরঝুরে আর খাস্তা হয়েছে। ততক্ষণে প্যানটা বসিয়ে ঘিটা যোগ করে দিয়েছি, সেই ঘিটা তো গরম হয়ে গেছে। এবার মটর ডাল বা ছোলার ডাল আর উড়দ ডাল বা বিউলির ডাল যোগ করে দিন পরিমাণ মতো, এক চামচ করে। এইবার শুকনো লঙ্কা দুটো দিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নিন স্মেল আসার জন্য। এগুলো দিলে কিন্তু খুবই সুন্দর স্মেল আসে, এগুলো স্কিপ করবেন না। এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি সর্ষে যোগ করুন, সর্ষেটাও অবশ্যই দেবেন রেসিপিতে। এইবার কারি পাতা কিছুটা দিয়ে দিন। আমি কারি পাতাগুলো একটু শুকনো কড়ায় গরম করে ড্রাই করে নিয়েছি, সেই কারি পাতাগুলো দিয়ে দিলাম। তাহলে আর কারি পাতাগুলো ফাটবে না আর বেশ ভালোই হবে। আর আপনারা ইচ্ছা করলে কিন্তু কাঁচা কারি পাতা যোগ করতে পারেন। এইবার ভেজে নিয়ে আলুগুলো যোগ করে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো ভেজে নিন। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। এবার একটুখানি লবণ যোগ করে দিন। আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি উপোসের ক্ষেত্রে খাওয়ার জন্য। একটু আলু ভেজে নিয়ে যোগ করুন গাজরগুলো। সমস্তগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন। গাজর তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আলুও এইভাবে কাটলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এইবার এই ভাজাগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে হয়ে গেলে এক সাইডে সরিয়ে দিন। আমি এর ফাঁকে নিয়ে নিয়েছি কিছুটা বাদাম। বাদামগুলো ইচ্ছা করে আগে ভেজে নিতে পারেন, তবে কিন্তু সুজিতে দেওয়ার পরে নরমই হয়ে যাবে, সে কারণে একসঙ্গে ভেজে নিন, এতে টাইমটারও সেভ হবে। এইভাবে বাদামগুলো ভাজা ভাজা করে নিয়ে নিন। বাদামটা কিন্তু দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, তাই বাদামটাও স্কিপ করবেন না। আর বাদাম শরীরের পক্ষে উপকারী। এই দিকের সবজিগুলো একটু নাড়িয়ে দিন, দুটোই একসঙ্গে ভাজা হয়ে গেলে অন্য উপকরণগুলো যেগুলো নিয়েছেন তার মধ্যে প্রথমে যোগ করে দিন কিশমিশটা, আর যে কাজুটা নিয়েছেন কাজুটা যোগ করে দিতে পারেন। এইগুলো দিলে আরও বেশি টেস্ট বাড়বে। এগুলো স্কিপ না করে একবার করে ফেলুন বন্ধুরা নতুন এই রেসিপিটা। এবার ভাজা হয়ে গেলে যোগ করুন ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার কুচি। এইভাবে এই নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নেড়ে নিলেই হবে। ক্যাপসিকামগুলো বেশি ভাজার প্রয়োজন নেই। সুজির মেজারমেন্টের বাটির মাপেই প্রথমে এক বাটি জল যোগ করে দিলাম, আর এক বাটি জল যোগ করে দিলাম। ওই বাটির মাপেই আমি এক বাটি দুধ যোগ করেছি। আপনারা ইচ্ছা করলে জল যোগ করতে পারেন, তবে দুধ দিয়ে টেস্টটা বেশি ভালো হয়। এইবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটতে দিন। সবই সবজিগুলো হয়ে এসছে। আপনারা ইচ্ছা করলে কোনো একটা সবজি স্কিপও করতে পারেন। বেশ ভালোভাবে যখন ফুটে গেছে তখন টেস্ট অনুযায়ী চিনি যোগ করে দিন সামান্য, আর একটুখানি লবণ। এখানে অবশ্যই উপোসের দিনে বানালে কিন্তু সন্দক লবণটা যোগ করবেন। আর গরম মশলা সামান্য পরিমাণে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি বেশ ভালো করে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করুন, তবে চটজলদি হয়ে যায়। এইভাবে হয়ে এলে ভালো করে ফুটতে আরম্ভ করলে এবার সুজিটা নিয়ে নিন। ধীরে ধীরে সুজিটা অল্প অল্প করে যোগ করুন আর নাড়তে থাকুন। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মিশিয়ে দিন, তাহলে কিন্তু ঘাটবে না। আর যেহেতু ভালো করে ভেজে নেওয়া একদমই জড়াবে না। আবার একটুখানি নাড়িয়ে দিন।
দু তিন ধাপে এরকম আস্তে আস্তে সুজিটা যোগ করুন আর নাড়ান। দেখতে পাচ্ছেন ফুটছে কিরমভাবে, একটুও কিন্তু দলা পাকায়নি। আবার নাড়িয়ে দিন। সমস্ত সুজিটা এইভাবে পর্যায়ক্রমে দিয়ে দিয়ে এইভাবে, এটা অবশ্যই করার প্রয়োজন, স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বানাতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন, ধীরে ধীরে এইভাবে করতে করতে আস্তে আস্তে আপনার ক্রমে ড্রাই হয়ে যাবে। আর ঠিক পরিমাণটা অবশ্যই এরকমই রাখবেন, তবে কিন্তু আপনার ঝুরঝুরে সুজিটা হবে। সেক্ষেত্রে ভেজে নেওয়াটাই প্রয়োজন অবশ্যই। চলুন এইবারে নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে, এইভাবে ড্রাই করে নিন। ধীরে ধীরে দেখুন, একটু চাপা দিন, আস্তে আস্তে কতটা ঝুরঝুরে হয়ে চলে আসছে। যত কিন্তু ঠান্ডা হবে ততই ক্রমে সুজিটা একদমই ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে চলুন। একটুখানি অবশিষ্ট ঘি থাকলে শেষে দিয়ে দিন, একটু চাপা দিয়ে দিন, আরও স্মেলটা চলে আসলে বেশি টেস্টি রেসিপিটা হয়ে উঠবে আর যার স্মেল সারা বাড়ি ছড়িয়ে পড়বে। দেখুন কতটা ঝুরঝুরে একদম হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন। এইরকমভাবে কিন্তু ঝুরঝুরে রেসিপি এখন থেকে আপনারা বানিয়েই নিতে পারেন। সুজিটা উপমাটাও একদম অন্য ধরনের, একঘেয়ে উপমা নয়, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। চটজলদি বানানো, অথচ কতটা টেস্টি। এইটা দেখার জন্য আরেকটুখানি অপেক্ষা করুন। দেখুন হাতে নিন, একটুও সুজি আপনার হাতে লাগবে না। এরকম সুজি হলে কে না খাবে দেখুন। আর যেহেতু নিরামিষের দিন, মিষ্টি নয়, সবাই কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। একটা বাটিতে আমি এখন সুজিগুলো গরম গরম তুলে নিচ্ছি। ঠান্ডা যত হবে তত কিন্তু একদম নাড়িয়ে দিলে ছেড়ে যাবে, বারবার বলছি। এইভাবে এক বাটি সুজি আমি নিয়ে নিলাম। চলুন পরিবেশন করে দিন সবাইকে। এক বাটি সুজিতেই কিন্তু আপনার পেট পুরো ভরে যাবে আর বেশ সুষম একটা রেসিপি। যখন টিফিন বানানো নিয়েই সমস্যা হয়, নতুন কিছু বানাবার ইচ্ছা সবাই প্রকাশ করে, তখন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন আর চোখ বন্ধ করে করে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু আপনার ফেলা যাবে না। যাই হোক, এইবার এই রেসিপিটা আরেকটুখানি সুন্দর করে সবার কাছে প্রেজেন্ট করে দিন। এইভাবে উল্টে করে আমি পরিবেশন করে দিলাম এক প্লেট। দেখুন উপমা, যা নিরামিষের দিনে খান, উপোসের দিনে খান, তো কোনো কথা হবে না। চলুন একটুখানি কেটে দেখাই বন্ধুরা। আমি তো দেখেছেন গরম গরম পরিবেশন করছি, এখনও ধোঁয়া উঠছে, আর চেপে বাটিতে দেওয়ার জন্য একটুখানি হয়েছে, নালে কিন্তু এটা একদমই ঝুরঝুরে। যাই হোক, বানিয়ে ফেলুন বন্ধুরা, আর কোনো বাহানা নেই। আমার সঙ্গে থেকে নতুন নতুন রেসিপিগুলো কেমন লাগলো দেখুন। ভালো থাকবেন।